বন্ধুরা, কাতার হলো মুসলিম বিশ্বের অন্যতম ধনী একটি রাষ্ট্র, যারা তাদের সামরিক খাতে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে এবং কাতার হলো মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম ঘনিষ্ঠ মিত্র একটি দেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কাতারের সম্পর্ক দীর্ঘদিনের, ফলে কাতার অনেকটা ভেবে নিয়েছিল যে হয়তো ইসরায়েল কখনোই কাতারের ভূখণ্ডে হামলা করবে না। কিন্তু অবশেষে ইসরায়েল কাতারের ভূখণ্ডে হামলা করে প্রমাণ করে দিল যে ইসরায়েল কাউকে গোনে না বা কোনো দেশকে গুনতে ধরে না, এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অনুমতি নিয়েই কিন্তু ইসরায়েল এই হামলাটি করেছিল কাতারের মধ্যে। এখন প্রশ্ন হলো যে মার্কিন যুক্তরাষ্ট্রকে সবথেকে পরম মিত্রভাবে কাতার, সে মার্কিন যুক্তরাষ্ট্রের অনুমতি নিয়েই কেন ইসরায়েল কাতারের ভিতরে হামলা করল এবং কাতার কেন এর বিরুদ্ধে শক্ত কোনো প্রতিবাদ জানাতে পারছে না? কাতারের তো বিপুল পরিমাণ অর্থ রয়েছে, তারা চাইলেই বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে অত্যাধুনিক সব অস্ত্রশস্ত্র ক্রয় করতে পারে এবং তাদের সামরিক বাহিনীকে আরও বেশি উন্নত এবং শক্তিশালী করতে পারে। তাহলে কাতার কেন ইসরায়েলের বিরুদ্ধে শক্ত কোনো পদক্ষেপ নিতে পারছে না? এর উত্তর হলো যে কাতারের মেরুদণ্ড নেই। অর্থাৎ কাতার এমন একটি দেশ যাদের নিজস্ব কোনো বাহিনী নেই। কাতারের সেনাবাহিনীতে যেসব সেনা সদস্য রয়েছে তার বেশিরভাগই মার্কিনী, ভারতীয়, বাংলাদেশি এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ভাড়া করে নিয়ে যাওয়া। কাতারের জনগণ এতটাই অলস এবং এতটাই বিলাসী যে তারা কিছু অর্থের বিনিময়ে কখনোই সেনাবাহিনীতে যোগদান করে না। ফলে কাতার সরকার বিশ্বের বিভিন্ন দেশের কাছ থেকে সেনা ভাড়া করে নিয়ে তাদের দেশ চালায়, আর ভাড়াটে সেনা দিয়ে কখনোই যুদ্ধ করা সম্ভব নয়। শুধু তাই নয়, কাতারের ভিতরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যাপক উপস্থিতি। আপনারা এখন স্ক্রিনে কাতারের যে বিশাল এয়ারবেসটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কাতারের সবচেয়ে বড় এয়ারবেস, যেটি মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করেছে। এটাকে মার্কিন যুক্তরাষ্ট্রের এয়ারবেস বললেও ভুল হবে না। অর্থাৎ এটি আমেরিকার বিমান ঘাঁটি, যেটা কাতারে অবস্থিত এবং এখানে আমেরিকা তাদের ইচ্ছামতো সব রকমের যুদ্ধবিমান ওঠানামা করে। কাতারের অনুমতি নেওয়ারও প্রয়োজন মনে করে না মার্কিন যুক্তরাষ্ট্র। আমেরিকার তৈরি পঞ্চম প্রজন্মের stealth fighter jet F-35 Lightning টুর মতো যুদ্ধবিমানও রয়েছে এখানে। এছাড়াও B-1 ল্যান্সারের মতো শক্তিশালী বোমারু বিমান রয়েছে কাতারের এই বিমান ঘাঁটিতে মার্কিন যুক্তরাষ্ট্রের। অর্থাৎ কাতারের ভিতরেই মধ্যপ্রাচ্যের সবথেকে বড় বিমান ঘাঁটি অবস্থিত, আর যেটি তৈরি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, যেখানে কমপক্ষে সবসময় 250 থেকে 300টির মতো যুদ্ধবিমান থাকে মার্কিন যুক্তরাষ্ট্রের। আর এই এয়ারবেসটির নাম হলো আল উদেইদ এয়ারবেস। আর এই বিমান ঘাঁটিতে মার্কিন যুক্তরাষ্ট্র কী কী কাজ করে বা মধ্যপ্রাচ্যকে কীভাবে কন্ট্রোল করে সেটা কিন্তু কাতারও জানে না। এমনকি কাতার সরকারেরও অনুমতি নেই এই এয়ারবেজে প্রবেশ করার। অর্থাৎ কাতার একটি স্বাধীন সার্বভৌম দেশ, আর তাদের দেশে মার্কিনীদের বিমান ঘাঁটি রয়েছে, আর সেই বিমান ঘাঁটিতে ঢোকার অনুমতি কাতার সরকারের নেই। ভাবা যায় তাহলে কাতার কিভাবে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হলো, যেখানে নিজ দেশের ভিতরেই নিজেদের নিয়ন্ত্রণ নেই। এছাড়াও এই বিমান ঘাঁটিটি ছাড়াও আরও বেশ কয়েকটি বিমান ঘাঁটি রয়েছে কাতারের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের। এছাড়াও বেশ কয়েকটি সেনাঘাঁটিও রয়েছে এই কাতারের ভিতরে। সব মিলিয়ে প্রায় 10,000-এরও বেশি মার্কিন সৈন্য রয়েছে কাতারের ভিতরে এবং বেশ কয়েকটি বড় বিমান ঘাঁটিও রয়েছে এই কাতারের ভিতরে।
আপনি জানলে আরও অবাক হবেন যে কাতারের এই এয়ারবেজে মার্কিন যুক্তরাষ্ট্রের সবথেকে শক্তিশালী B-2 spirit বোম্বারও নামানো হয়েছে বেশ কয়েকবার। অর্থাৎ এই বিমান ঘাঁটিতে আমেরিকার বেশ উপস্থিতি রয়েছে। এছাড়াও কাতারের ভিতরে বেশ সামরিক উপস্থিতি রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। এখন প্রশ্ন হলো যে কাতারের কি নিজস্ব কোনো শক্তি নেই? এর উত্তর হলো না। এখন যদি মার্কিন যুক্তরাষ্ট্র ঘোষণা দেয় যে তারা কাতার দখল করবে, তাহলে কাতারের আর কিছুই করার থাকবে না, তাদেরকে ৫ মিনিটের মধ্যে আত্মসমর্পণ করে দেশ ছেড়ে পালাতে হবে। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো কিছুই করা লাগবে না, শুধুমাত্র ঘোষণা দেওয়া লাগবে যে কাতার আমরা দখল করে ফেলেছি, তাহলে কাতার দেশটি মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে যাবে। তবে রিসেন্টলি যখন কাতারের ভিতরে ইসরায়েল বিমান হামলা চালিয়েছে, তখন ঘুম ভেঙেছে কাতারের। কাতার এখন চাচ্ছে মুসলিম বিশ্বের অন্যান্য দেশের সাথে যুক্ত হতে, বিশেষ করে ইরানের সাথে। এবং কাতার চাচ্ছে যেন ন্যাটোর মতো একটি সামরিক জোট গঠন করা হয়, অর্থাৎ মুসলিমদের যেন ন্যাটোর মতো একটি সামরিক জোট গঠন করা হয়। তবে কতটা শক্তিশালী হবে মুসলিমদের এই সামরিক জোট, চলুন সে সম্পর্কে জেনে নেই। এবার ন্যাটোর আদলে নতুন মুসলিম জোট গঠন হচ্ছে। এ জোটের প্রধান হচ্ছে তিনটি দেশ, ইরান, মিশর এবং তুরস্ক। যদি এই জোটের মধ্যে থাকা কোনো মুসলিম দেশ আক্রান্ত হয়, তাহলে ধরে নেওয়া হবে সকল মুসলিম দেশই আক্রান্ত হয়েছে। সেই হিসাবে সকল মুসলিম দেশ এক হয়ে সে দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। অর্থাৎ ইউরোপের যেমন ন্যাটো জোট রয়েছে, তেমনি মুসলিমদের জন্য আলাদা জোট মুসলিম জোট গঠন হতে চলেছে এবং এই জোটটি হতে চলেছে বিশ্বের বৃহত্তম সামরিক জোট। আপনারা হয়তো জানেন যে ন্যাটোর হাতে যতগুলো সৈন্য রয়েছে তার থেকেও বেশি কয়েক গুণ সৈন্য রয়েছে মুসলিম বিশ্বের অনেক দেশের। আর এই নতুন মুসলিম জোটে থাকবে 50টিরও বেশি মুসলিম দেশ, যাদের হাতে সব মিলিয়ে প্রায় 1 কোটিরও বেশি সৈন্য রয়েছে। এছাড়াও রয়েছে 20 থেকে 30 হাজার যুদ্ধ ট্যাঙ্ক। এছাড়াও সব দেশ একত্রে যুদ্ধ বিমানের সংখ্যা হবে প্রায় 20,000, আর যে সংখ্যাটি ন্যাটো বাহিনীর চেয়েও অনেক বেশি। সবকিছু মিলিয়ে বলা যায় যে মুসলিমদের এই নতুন সামরিক জোটটি হতে চলেছে পৃথিবীর অন্যতম শক্তিশালী একটি নতুন সামরিক জোট। এবং এই সামরিক জোটের হাতে থাকবে কিন্তু পরমাণু অস্ত্র। আপনারা হয়তো জানেন যে পাকিস্তানের হাতে পরমাণু অস্ত্র রয়েছে, আর যেহেতু পাকিস্তান একটি মুসলিম দেশ, সেহেতু এই পাকিস্তানের পরমাণু বোমাগুলো তখন সকল মুসলিম দেশের হাতে চলে আসবে। তবে এই নতুন জোট গঠনে সবচেয়ে বড় বাধা হলো সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত, অর্থাৎ দুবাই। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত কখনোই চাচ্ছে না যে মুসলিমদের এরকম একটি সামরিক জোট গঠন হয়। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত তো মুসলিম দেশ, তাহলে তারা কেন এ জোটটি গঠন করতে চাচ্ছে না? তাদের সমস্যাটা কি? আসলে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত ডোনাল্ড ট্রাম্প ও মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক ঘনিষ্ঠ দুটি দেশ। অর্থাৎ এই দুইটি দেশ মুসলিম হলেও তাদের আচার আচরণ এবং তাদের শাসকরা সম্পূর্ণ আমেরিকার পক্ষে এবং ইসরায়েলের পক্ষে। আর এ কারণেই সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত কখনোই এই মুসলিম জোটটি গঠন হতে দিবে না।
আর মুসলিমদের মধ্যে অনেক প্রভাবশালী একটি রাষ্ট্র হলো সৌদি আরব, যেখানে চলে রাজতন্ত্র। আর সৌদি রাজপরিবার কখনোই চাইবে না আমেরিকার বিরুদ্ধে কোনো কিছু করার, কারণ তারা ভয় পায়। কারণ তারা ভয় পায় যে আমেরিকা যদি কখনো সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে হামলা করে তাহলে হয়তো তারা মরে যাবে এবং তারা মৃত্যুকে ভয় করে। তাদের মধ্যে ইমানি শক্তি অনেক কম এবং তাদের ইমান অনেক দুর্বল। আর এই কারণেই তারা মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাথে শত্রুতায় যেতে চায় না। তবে আপনাদের মনে করিয়ে দিই যে মার্কিন যুক্তরাষ্ট্র যাদের বন্ধু হয় তাদের আর কিন্তু শত্রুর প্রয়োজন হয় না। তেমনি কাতারের কিন্তু অনেক ঘনিষ্ঠ মিত্র ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, কিন্তু তারপরও কিন্তু কাতারে হামলা চালিয়ে বসেছে ইসরায়েল, আর সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের আদেশেই সে হামলাটি করেছিল ইসরায়েল। কাতার কিন্তু সবসময় মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পক্ষে ছিল, তারপরও কিন্তু তাদের দেশে হামলা করা হয়েছে এবং এখন কাতার হারে হারে বুঝতে পারছে যে তারা আসলে ভুল করেছে এবং কাতার বর্তমানে ইরান ও তুরস্কের সাথে যুক্ত হয়েছে এবং তারা চাচ্ছে যে নতুন একটি মুসলিম সামরিক জোট গঠন করা হোক। যেহেতু এখনও সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে এখনও হামলা করেনি ইসরায়েল, সেহেতু তাদের এখনও ঘুম ভাঙেনি। অর্থাৎ তারা এখনও বুঝতে পারছে না যে তারা যাদের পক্ষ নিয়েছে তারাই কিন্তু তাদের পিঠে ছুরি মারবে। অর্থাৎ এখন সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত যে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পক্ষ নিচ্ছে তারা একসময় বুঝতে পারবে, তখন আর কোনো কিছু করার থাকবে না তাদের। তবে এখন প্রশ্ন হলো, যেহেতু সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরব এই নতুন মুসলিম সামরিক জোট গঠন হোক সেটা চায় না, তাহলে কি মুসলিম সামরিক জোট আর গঠন হবে না? এর উত্তর হলো, মুসলিম সামরিক জোট গঠন হবে, কিন্তু সেটা সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতকে বাদ দিয়ে। এটা করার মূল কারণ হলো তারা পশ্চিমাপন্থী এবং তাদের মধ্যে ইমানি শক্তি অনেক কম এবং তারা কখনোই ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে না। আর এ কারণে এবার মিশর, ইরান ও তুরস্ক ঘোষণা দিয়েছে তারা সংযুক্ত আরব আমিরাত এবং সৌদিকে বাদ দিয়েই এই সামরিক জোট গঠন করবে। এখন দেখার বিষয় যে তারা কতটা শক্তিশালীভাবে এই জোটটি গঠন করতে পারে। আসলে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতকে কখনোই মুসলমানদের পাশে দেখা যায়নি। তাদের সবসময় দেখা গিয়েছে ইহুদি রাষ্ট্র ইসরায়েল ও আমেরিকার পক্ষে থাকতে এবং তারা সবসময় পশ্চিমাপন্থী। তাদের মধ্যে ইমানি কোনো শক্তি নেই বললেই চলে এবং তারা মুসলমানদের পাশে থাকে না কখনো। সম্প্রতি যখন কাতারে হামলা হলো তারপরও কিন্তু সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের ঘুম ভাঙেনি। তাদের ঘুম কবে ভাঙবে সেটা আল্লাহ পাকই ভালো জানে। আপনাদের মধ্যে অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে নতুন এই মুসলিম সামরিক জোটে বাংলাদেশ থাকবে কিনা। এর উত্তর হলো, নতুন এই সামরিক জোটে বাংলাদেশ অবশ্যই থাকবে, কারণ পৃথিবীর মধ্যে যতগুলো মুসলিম দেশ রয়েছে তাদের মধ্যে বাংলাদেশ অষ্টম শক্তিশালী দেশ। আর এই কারণেই বাংলাদেশকে কখনোই বাদ দেবে না এই সামরিক জোটটি। যদি এই নতুন সামরিক জোট গঠন হয় তাহলে বাংলাদেশ হবে এর অন্যতম সদস্য এবং বাংলাদেশ সেনাবাহিনীকে তখন মধ্যপ্রাচ্যে মোতায়েন করা হবে। ইতোমধ্যেই কিন্তু বাংলাদেশের প্রায় ৭০০ সৈন্যকে সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ে মোতায়েন করা হয়েছে এবং প্রতি বছর বাংলাদেশ থেকে আরও হাজার হাজার সৈন্য সেসব দেশে মোতায়েন করা হবে। আর বাংলাদেশ পুরো বিশ্বের মধ্যে ৩৫তম শক্তিশালী দেশ, আর এ কারণে বাংলাদেশ এই সামরিক জোটে অবশ্যই থাকবে।
তবে এখন প্রশ্ন হলো যে কতটা শক্তিশালী এবং কতটা দক্ষ হবে এই সামরিক জোট? এর উত্তর হলো এই সামরিক জোটটি হবে পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি সামরিক জোট এবং এই জোটের মধ্যে সবথেকে শক্তিশালী দেশ হলো পাকিস্তান, কারণ পাকিস্তানের হাতে পরমাণু বোমা রয়েছে। এছাড়াও এই মুসলিম জোটের মধ্যে অন্যতম শক্তিশালী কয়েকটি দেশ হলো মিশর, তুরস্ক এবং ইরান। ইরান সম্পর্কে আপনাদের কাছে আর নতুন করে কোনো কিছু বলতে হবে না, কারণ ইরান কতটা শক্তিশালী এবং ইরানের রিভার্স ইঞ্জিনিয়ারিং কতটা দক্ষ সে সম্পর্কে আমি একাধিক ভিডিওতে আলোচনা করেছি। আর এই নতুন সামরিক জোটের আরেকটি অন্যতম শক্তিশালী দেশ হবে তুরস্ক। আর তুরস্ক মুসলিম বিশ্বে অন্যতম শক্তিশালী একটি দেশ। তুরস্ক বর্তমানে তাদের তৈরি ড্রোন এবং যুদ্ধবিমানের জন্য সারা পৃথিবীতে বিখ্যাত হয়েছে এবং তাদের তৈরি বায়রাক্তার TB2 drone সারা পৃথিবীতে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। আর যদি মিশরের শক্তির কথা বলি তাহলে মিশর কিন্তু পৃথিবীর মধ্যে 19তম শক্তিশালী একটি দেশ এবং মিশরের বিমান বাহিনীতে পৃথিবীর সব অত্যাধুনিক যুদ্ধবিমান রয়েছে। মিশরের বিমান বাহিনীতে সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমানগুলো হলো ফ্রান্সের তৈরি রাফেল, যেগুলো রয়েছে শতাধিক। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি F-16 যুদ্ধবিমান রয়েছে কয়েকশো। এছাড়াও 100টিরও বেশি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে মিশরের হাতে। সবকিছু মিলিয়ে মিশরের সামরিক শক্তি বিশাল এবং মিশরকে ঘুমন্ত বাঘ বললেও ভুল হবে না। এ কারণে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে মিশর জানিয়েছে যে মিশর কিন্তু ইসরায়েলকে কোনো রকম ছাড় দেবে না। যদি মিশরে আক্রমণের কোনো রকম চিন্তাভাবনাও করে থাকে ইসরায়েল, তাহলে ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে গায়েব করে দেবে মিশর। বন্ধুরা, মুসলিম বিশ্বের এই নতুন সামরিক জোট গঠন নিয়ে আপনার মতামত কি? এই ধরনের জোট গঠন করাকে আপনি সমর্থন করেন কিনা সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এবং আরও এমন তথ্যমূলক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।